গোপাল তামাক খেতে খুব ভালোবাসত, সেই জন্যে হুঁকো গড়গড়া এইসবের ওপর ছিল তার এক অন্য রকমের ভালোবাসা। সে দিনে কতবার যে তামাক সেবন করত তার কোনো ঠিক ঠিকানা নেই। তার এক প্রতিবেশী ছিল যার নাম সদাশিব। তিনিও ছিলেন গোপালের মতনই তামাক প্রেমী মানুষ, তাই দুজনের মধ্যে বেশ ভারী বন্ধুত্ব ছিল। একদিন গোপাল একা বসে তামাক খেতে খেতে ভাবল, একা তামাক খেয়ে ঠিক জুত হচ্ছে না, তাই সে সদাশিববাবুর সঙ্গে তামাক খাওয়ার জন্যে তার বাড়িতে গেল। গিয়ে দেখে সে বাড়ির দাওয়ায় বসে আছে তামাক হাতে নিয়ে, কিন্তু সে তামাকে সেরকম টান দিচ্ছে না, বেশ মনমরা হয়ে বসে আছে। গোপাল গিয়ে বসতেই সে তার চাকরকে বলল গোপালের জন্যে একটা নতুন করে হুঁকো সেজে আনার জন্যে। চাকর কথা মতোই গোপালের জন্যে একটা নতুন হুঁকো সেজে দিয়ে গেল। গোপাল হুঁকো টানতে টানতে সদাশিববাবুকে জিজ্ঞেস করল, আপনি আজ এত মনমরা হয়ে হুঁকো হাতে হুঁকোতে টান না দিয়ে বসে আছেন যে, দেখে তো আমার অবাক লাগছে। তখন সদাশিববাবু বললেন, আজ আমার মনটা ভালো নেই। আমার গিন্নি প্রসব বেদনায় সেই কাল রাত থেকে ছটফট করছে, আজ দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, তবু কোনো সুসংবাদ এখনও এলো না, তাই নিয়েই খুব চিন্তায় আছি। গোপাল তখন একথা শুনে বলল, ও এই ব্যাপার, আমায় আগে বলবেন তো। আপনি এক কাজ করুন, আপনার চাকরকে বলুন আর একটা নতুন হুঁকো তৈরি করে সেটা ধরিয়ে আপনার স্ত্রী যে ঘরে আছে সেই ঘরে রেখে দিয়ে আসতে। সদাশিববাবু তখন বলেন, এ কেমন কথা, সেই ঘরে তো সমস্ত মহিলারা রয়েছে, সেখানে হুঁকো নিয়ে কি হবে, মহিলারা কি হুঁকো খাবে নাকি? তখন গোপাল বলল, না না, আপনি আমার কথাটা ঠিক বুঝতে পারলেন না, মহিলাদের জন্যে নয়, হুঁকোটা আমি আপনার নবাগত শিশুর জন্যে রাখতে বলছি, আপনার ব্যাটার জন্যে। যার বাবা এত বড় তামাকখোর মানুষ, তার ব্যাটারও যে তামাকের ওপর একটু আসক্তি থাকবে সেটাই তো স্বাভাবিক। তাই দেখবেন ওই বাইরে তামাকের গন্ধে ব্যাটা বাপ বাপ বলে ঠিক বেরিয়ে চলে আসবে। তাতে আপনার স্ত্রীরও প্রসব বেদনায় আর কষ্ট পেতে হবে না এবং আপনিও সুসংবাদ পাবেন তাড়াতাড়ি। এ কথা শুনে এত দুঃখ চিন্তার মধ্যেও সদাশিববাবু হেসে ফেললেন এবং তিনি গোপালকে বললেন, সত্যি গোপাল, তোমার এই মশকরার জন্যে মরা মানুষের মুখেও একদিন হাসি ফুটবে, মিলিয়ে নিও আমার এই কথা। এই বলে দুজনে হাসতে লাগলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।